Akhi Chowdhury Akhi Chowdhury এই সময় খুবই ব্যস্ত একজন নায়িকা এবং সে এর মধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছে। Akhi Chowdhury, বলো কোন নাটকে অভিনয় করছো এখন?
আজকে কাজ করছি হলো টনিক ম্যান, খুব সুন্দর একটি গল্প, রাজীব মণি দাস ডিরেক্টর। এর আগেও আমি রাজীব মণি দাস ডিরেক্টরের কাজ করেছি এবং খুব ভালো এবং কোঅপারেটিভ এবং পুরো টিমটাই হচ্ছে গুড ওয়ার্ক এবং খুব ভালো লাগে তাদের সাথে কাজ করে।
তাই আর কি কি কাজ করছো?
আর আমার বেশ কিছু ওয়েব ফিল্মের কাজ হয়েছে, ঈদে অন ইয়ার যাবে, সিঙ্গেল ড্রামা চলছে। আমার তো সিনেমা থেকে আসে, আমি তিনটা সিনেমা করেছি, শাপলার দুইটা এবং মোহনা টেলিভিশনের একটা রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও রিলিজ হয়েছে।
কি কি সিনেমা করেছো নাম বলো তো?
একটা করেছি শাহজাদা ঐতিহাসিক প্যাটার্নে, সেটা শাপলা মিডিয়ার ছিল। আরেকটা করেছি হলো রিয়াজুল রিজু, ওটা ছিল হলো ডায়াল রহমান ডিরেক্টর।
ডিরেক্টর কে ছিল? আরেকটা?
আরেকটা হলো শাপলা মিডিয়ার হচ্ছে প্রেমের কবিতা, ডিরেক্টর হচ্ছে রিয়াজুল রিজু, সে বাবজানের বায়োস্কোপের ডিরেক্টর।
আচ্ছা, আর আরেকটা কি জানে বললে?
আর আর তিন নম্বর সিনেমা হচ্ছে রুখে দাঁড়াও, ডিরেক্টর হচ্ছে দেবাশিস সরকার, সে কলকাতা ডিরেক্টর।
রেজাউল রেজুর কোনটা করেছিলে?
আর রিয়াজুল রিজুর ছিল হচ্ছে প্রেমের কবিতা।
প্রেমের কবিতা। আচ্ছা আচ্ছা, যাক সুন্দর। আর এখন নাটকে অনেক ব্যস্ত না?
মোটামুটি চলছে,
মাসে কতদিন শুটিং চলছে?
মাসে আট থেকে দশ দিন।
বাহ! আর অভিনয় শুরু করছো কতদিন?
অভিনয় হবে তিন বছর শেষে চারে পড়বে।
এই চার বছর হচ্ছে তুমি অভিনয় করছো, তোমাকে প্রতিদিনই দেখা যায় মনে হয়।
হ্যাঁ।
যাক, ভালো লাগলো।
ঠিক আছে।
Thank you Akhi Chowdhury.
Hmm.